Hello guys, bitla boyz, আমি liakat hasan jibon। আজ আমাদের 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা পাশে না থাকলে এটা কোনোদিনই সম্ভব হতো না। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনারা পাশে ছিলেন বিধায় আজ আমাদের 10,000 সাবস্ক্রাইবার রয়েছে। আমরা চেষ্টা করবো ভবিষ্যতেও আপনাদেরকে বিনোদন দিতে, আমরা চেষ্টা করবো ভবিষ্যতেও আপনাদেরকে ভালো কিছু দিতে। আপনারা আমাদের পাশে থাকবেন, এটা আমাদের আশা। আজ 10,000, কাল 20,000, তারপর 1 লাখ, তারপর 2 লাখ, তারপর আমি পাগলা হয়ে যাবো। আজ আমাদের 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। তো চিন্তা করলাম ভিডিও যেহেতু বানাচ্ছি তো আপনাদেরকে কিছু একটু যদি বিনোদন দিতে পারি, সেই কারণে আপনাদেরকে কিছু joke শোনাই, কি বলেন? jokes বলার আগে আমি বলতেছি, এগুলো যে jokes আমি বলবো তার কিছু আমার নিজের লেখা, আবার কিছু ইন্টারনেট থেকে নেওয়া, আবার কিছু মিরাকেল আছে না, Mirakkel থেকে নেওয়া। অনেকে আমাকে বলে কিরে ভাই তুই এত কালা কেন? তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন ভাই আমি কালা না, ব্যাটারির চার্জ যাতে কম যায় তাই চেহারার ব্রাইটনেসটা একটু কমায় রাখছি। আমার একটা মামা আছে, বিটলা মামা নাম। তো আমি আর আমার এই মামা একদিন এলাকার একটা গলিতে দাঁড়ায় দাঁড়ায় আড্ডা দিতেছি। তো হঠাৎ করে আমি আকাশের দিকে তাকায় দেখলাম যে আকাশ অনেক মেঘ, বৃষ্টি আসতে পারে। তো মামারে বললাম, মামা তাড়াতাড়ি চলো বৃষ্টি হইতেছে। মামা বলতেছে, দেখছ দেখছ এই জন্য দেশের এই অবস্থা, দেশের অবস্থা দেখছ, দুইটা জোয়ান পোলা খাড়ি রইছি, এর মধ্যে বৃষ্টি হইতেছে। আমি বলি, রে বাবা এই বৃষ্টি, এই বৃষ্টি না, আকাশ তো যেটা পরে। আমাদের এলাকায় একজন সুইসাইড করার জন্য 10তলা বিল্ডিং এর ছাদে উঠছে। মানুষজন বলতেছে নিচে নামো নিচে নামো, এই কাজটা করো না, কিন্তু লোকটা নামতেছে না। একজন বললো এই কাজটা শুধুমাত্র বিটলাই করতে পারে। মামাকে খবর দেওয়া হলো, আমার বিটলা মামা বাবা একটু মদ টদ খায় আর কি। তো বিটলা মামা এসে লোকটাকে বলতেছে, আয় আয় নিচে আয়, নিচে আয়, এর শালা এক লাভ দিবি না, নিচে আয়, তুই যদি লাভ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করস তোর আমি লাথি দিয়ে ফেলাই মানবো। তো বিটলা মামা আবার একটু মেয়ে পাগল লোক, তার প্রেম করার অনেক ইচ্ছা কিন্তু তার প্রেম হয় না। তো সে বাধ্য হয় গুগলে সার্চ দিছে প্রেম করার 101 উপায় কি। গুগল তার রিপ্লাই দিছে, বিটলা ভালো হয়ে যা। বিটলা মামা একটা মেয়ের সাথে প্রেম করে গত 3 বছর হয়। তার রাস্তা দিয়ে হাঁটতেছিল একদিন, হঠাৎ করে পিছন দিয়ে একটা ঘোড়ার গায়ে এসে মেরে দিছে এবং মামার মাথা ফেটে রক্ত রক্ত পুরো শেষ। মামাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পর মামার গার্লফ্রেন্ড মামাকে রক্ত দিল এবং মামা সুস্থ। ডাক্তার এসে মামাকে বলতেছে, বিটলা সাহেব চমৎকার হয়ে গেছে, চমৎকার। এই কথা শুনে মামা বলতেছে, কিসে ভাই সেইটা মরছে? কারে না, আপনার রক্তের গ্রুপের সাথে আপনার প্রেমিকার রক্তের গ্রুপ একবারে হুবহু মিলে গেছে। মামা, আরে হালার পর মিলবো না, গত 3টা বছর ধরে খাইতেছে। তো মামা সুস্থ হওয়ার পরে এই মেয়েকে বিয়ে করলো। তাদের একটা ছেলে হয়েছে, নাম রাখছে পুংটা। ছেলেটার বয়স এখন 5 বছর। আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো পুংটাকে দেখে বললাম, কি রে পুংটা, তার আব্বা কি করে? পুংটা বলতেছে, আমি কেমনে ঘুমো, আমি তো অনেক তাড়াতাড়ি ঘুমায় যাই। পুংটাকে তার ক্লাসে স্যার জিজ্ঞেস করতেছে, পুংটা do you touch book? পুংটা, স্যার একবার ধরছিলাম জুতা দিয়ে মারছিল।
বিটলা মামা তার ছেলে পুংটা একদিন রাস্তাতে হেঁটে যাচ্ছিল, অপোজিট থেকে আসতেছিল এক গর্ভবতী মহিলা। সেই মহিলাটাকে দেখে পুংটা বিটলা মামাকে জিজ্ঞাসা করতেছে, আব্বা ওই বেটির পেটে কেমন ফুলাকে? এই কথা শুনে মামা কয়, খাইছে রে খাইছে, এই হালাতে এমনি পুংটা, ওরা তো কিছু করলে আবার বুঝা লাগবো। মামা বলতেছে, আব্বা ওই মহিলাটা পানি খাইছে বেশি তো, তাই পেট ফুলে গেছে। পুংটা, হ্যাঁ আব্বা কও কি, তাহলে তো পেটের বাচ্চা পানি ডুবে মরবো। আপনাদেরকে তো বললামই আমার বিটলা মামা একটু মেয়ে পাগল লোক, তো সে আবার বিয়ে করতে চায়। গেছে এক পাত্রীর বাসায়। পাত্রীর বয়স হলো 16 বছর আর তার বয়স 50 বছর। পাত্রীর মাকে বলতেছে, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কড়া পাইকে গেছে বাতাসে, তোমার মাইয়েডারে দেবা না, কত বটে কবা না, বুঝছ, তাইলে কিন্তু মরে যাব তো সে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কড়া পাইকে গেছে বাতাসে। গান শুনে পাত্রীর মা রাজি। পাত্রীর মা চিন্তা করলো, ছেলে ভালো, ছেলে টাকা পয়সা অভাব নাই, তার মেয়ে সুখে থাকবে, বিয়ে দিয়ে দিল। বিয়ের এক সপ্তাহ পর মেয়ে গান গাচ্ছে, আমি জুহান একটা মাহিয়া, বুইরা জামার কাছে আমার বাবায় দিছে বিয়া, বুইরা হে বাজার সদাই করে না রে বেড়ায় ঘুরিয়া, বুইরা হে বাজার সদাই করে না রে বেড়ায় ঘুরিয়া, বুইরা জামার কাছে আমার বাবায় দিছে বিয়া। ধন্যবাদ আপনাদের। আমি আসলে প্রফেশনাল ভাবে jokes টোকস বলি না, জাস্ট শখ আপনাদেরকে বললাম, এমনি ফ্রেন্ড সার্কেলকে মাঝে মধ্যে দু একটা শোনাই আর কি। আজকের ভিডিওটা তো আসলে ভালো লাগার তেমন কিছু নেই, তারপরও বলতে হয়। আর নিজেকে না কিরকম হকারের মতো লাগে। ওই যে হকারগুলো আছে না, বাসে উঠে বলে আপনারা বাসে যাচ্ছেন, বসে যাচ্ছেন, যেখানে খুশি সেখানে যাচ্ছেন, যাওয়ার আগে আমাদের এই ফালতু কোম্পানির লজেন্সটা দেখে যাবেন প্লিজ। একটি 5 দুটি 10, নিলে আপনার লস, না নিলে আমার লস। মানে জানি ভালো লাগে না, তারপরে বলতে হয়। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, টাটা।